হাই বন্ধুরা, কেমন আছো? আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি একটা জমিতে। তো এই জমিটাতে লাগানো আছে শশা গাছ। তো দেখো, তোমাদের দেখানোর চেষ্টা করছি যে গাছগুলোতে কতটা পরিমাণে ফলন হয়েছে বা কেমনভাবে ফল ধরছে, সেগুলো দেখানোর চেষ্টা করছি। তোমরা দেখতে থাকো। দেখো কত সুন্দর সারিবদ্ধভাবে গাছগুলো লাগানো আছে, ফাঁকা ফাঁকাভাবে, যেন এদিক ওদিক জড়িয়ে না যায় বা অগোছালো মতো না হয়ে যায়। কেন এলোমেলো হয়ে গেলে গাছগুলোতে ভালো ফলন ধরবে না। একদম পুরো লাইন বাই লাইনভাবে পাট পাটভাবে লাগানো আছে। তোমরা দেখো কত সুন্দর। কিছু কিছু গাছে ফুল এসছে, সবে এই ফুল আসলো, আবার কিছু কিছু গাছে ফলন হয়ে গেছে। এই শশার যে চারা, সেই চারাটার নাম হচ্ছে চৈতালি শশা, যেটা 45 দিনের মধ্যে বড় হয়। এই শশাটা যদি আপনারা বাড়িতে লাগান তো এই শশাটা মোটামুটি 45 দিনের মধ্যে বড় হয়ে যাবে। 45 দিন পরেই আপনারা শশাটাকে তুলে যদি মার্কেট বা কোনো বাজারে বিক্রি করতে পারবেন। এই দেখুন, এই গাছটা একদম ছোট গাছ, তো গাছটাতে সবে এই ফুল আসলো, আবার তার সঙ্গে সঙ্গে একটা ছোট্ট পাড়া একটা শশাও ধরেছে। এ এখনও সাইজ আসেনি, সবেই ধরলো। আর এই পাশেও আবার ছোট ছোট ধরেছে দেখুন। আর কিছু কিছু গাছে সবেই ফুল আসলো, এখন অবধি শশা ধরেনি। তো এই শশা চাষের পিছনে যে সারগুলো প্রয়োগ করা হয়, জৈব সার, কীটনাশক সার, এগুলো প্রয়োগ করে। আর জলটা নিয়মমাফিক দেওয়া হয়। জলটা দিতে হবে ওই যখন বাটটা শুকাবে, মানে মাটিটা যখন শুকাবে তখন হালকা হালকা ঝুরঝুরে যখন হবে তখন জলটা দিতে হবে। আবার জলটা একদম ভিজা অবস্থায় জল দেওয়া যাবে না, তাহলে গাছের ক্ষতি হয়ে যাবে। তো আপনারা যদি চাষ করেন তো জলটা যখন আস্তে আস্তে যখন শুকাবে, একদম মাটিটা যখন হালকা হালকা ঝুরঝুরে হবে তখন জলটা আবার দিতে যাবেন। নাহলে একবারে জল দিয়ে ভিজে রাখবেন তো গাছগুলো গোড়াগুলো পচে যেতে পারে আর ফলনটা ভালো নাও হতে পারে। আর গাছগুলো যখন লাগাবেন একটু ভালো করে খেয়াল করে লাগাবেন যে গাছগুলো জানি ফাঁকা ফাঁকা বা একটু দূরে দূরে লাগানোর চেষ্টা করবেন, জানি গাছগুলো বড় বড় হয়ে বিস্তার নিতে পারে, বড় বড় হতে পারে। কেননা একটার উপর একটা চেপে গেলে সে গাছগুলোতে ভালো ফলন নেবে না। আর একটু জমিটা একটু পরিষ্কার রাখবেন, যাতে গাছগুলো কোনো পোকামাকড় আসার ই না হয়, যেন পোকামাকড় না আসে, সেই জমিটা পরিষ্কার করে রাখতে হবে তার জন্য। এই দেখুন, এই গাছে দুটো ফল এসছে, এ একটা আর তার পাশে একটা আছে। আবার এই গাছে আবার ফলটা দেখুন একদম পেকে গেছে। মানে এই গাছগুলো এমন এমনভাবে হয়েছে যে কিছু গাছের ফল একদম পুরো পেকে গেছে, আবার কিছু গাছের ফল সবে এসছে। এই দেখুন, এই ফলটা দেখুন একবারে পুরো এই সবে বড় হচ্ছে, আবার এই ফলটা দেখুন একবারে পুরো পেকে গেছে। আর আমি এসেছি এখানে আমার চাষি ভাইকে এই মাঠে যে লাগিয়েছে তাকে দেখতে পাইনি, সে হয়তো আসেনি এখন পর্যন্ত মাঠে, হয়তো আসলে তার সঙ্গে আমি কথা বলতে পারতাম। কিন্তু এই পাশেও যে জমিতে শশা গাছ লাগানো আছে সেগুলো একদম পুরো জঙ্গলে ভরে আছে। তো এই জঙ্গলটা তার ইমিডিয়েট কাটতে হবে, নাহলে একটা গাছেও ফল দেবে না। এগুলো একদম পুরো জঙ্গলে পুরো ভরে গেছে, একদম পুরো জঙ্গলে ভরে গেছে। দেখো বন্ধুরা, দেখুন এই পাশেও কিন্তু অনেক শশা গাছ লাগানো আছে, যেগুলোর মাঝে মাঝে অনেক জঙ্গল হয়ে গেছে, যার জন্য গাছগুলোতে এখন অবধি কোনো ফুল বা ফল ঠিকমতো আসতে পারেনি। আর হয়তো এগুলোতে ফুল আর ফল আসবেও না, কারণ এগুলো একদম পুরো নষ্ট হয়ে যাবে। দেখুন এই দিকের মাটিটা হালকা শুকিয়ে গেছে, কিন্তু এর থেকে মাটিটা আরও যখন শুকাবে তখন আরেকবার জল দেওয়া যেতে পারে, কিন্তু এখনও ঠিকমতো শুকায়নি, এখনও চারিদিকে এখনও ভিজাই আছে, এখনও তার জন্য জল দেওয়া হয়নি এই জমিতে। এই দেখুন, এই একটা ফলটা কত সুন্দরভাবে হয়ে আছে, দেখো বন্ধুরা কত সুন্দরভাবে। তো এই গাছটার যে শশা গাছটার নাম, সেই শশা গাছটার নাম হচ্ছে চৈতালি শশা, যেটা মাত্র 45 দিনের মধ্যে বড় হয়ে বাজারে চলে যায়। তো তোমরা যদি যাও কেউ লাগাতে, এইভাবে এই পদ্ধতিতে প্রসেসে চাষ করবে, দেখবে ফলন ভালো হবে, আর সারটা ঠিকমতো প্রয়োগ করলে ফলনটা ভালো হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুখানি। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার ভিডিও একটু আমার চ্যানেলটাকে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।